১৭৯৩ জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। কে কে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা থাকতে হবে এবং কে কে খাদ্য অধিদপ্তরে আবেদন করতে পারবেন না, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ, যেটি প্রকাশ হয়েছে ৯/৩/২০২৫। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট লোক নেওয়া হবে ১৭৯৩ জন। যারা ইতোমধ্যে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না। এছাড়া যারা আবেদন করেননি তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। চলুন আমরা A to Z জেনে নেই এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। শুরুতেই ১ নম্বরে রয়েছে উপখাদ্য পরিদর্শক, যাদের গ্রেড হচ্ছে ১৩, বেতন কাঠামো হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০। পদসংখ্যা ফাঁকা রয়েছে ৪২৯ পদ। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস, অর্থাৎ অনার্স পাস থাকতে হবে যে কোনো সাবজেক্টে। নাম্বার ২-এ রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে ১৩, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৫টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ থাকতে হবে এবং ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ৫০ থাকতে হবে। নাম্বার ৩-এ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে ১৪, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৩টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ থাকতে হবে। এছাড়াও ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে বাংলা থাকতে হবে ৪৫ এবং ইংরেজিতে ৭০। নাম্বার ৪-এ রয়েছে উচ্চমান সহকারী, যাদের গ্রেড হচ্ছে ১৪ এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে ২৫। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ থাকতে হবে। নাম্বার ৫-এ রয়েছে অডিটর, যাদের গ্রেড হচ্ছে ১৪, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৮টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ। নাম্বার ৬-এ রয়েছে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, যাদের গ্রেড হচ্ছে ১৪, শূন্য পদের সংখ্যা হচ্ছে মাত্র ৩টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ। নাম্বার ৭-এ রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে ১৪, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয়সহ স্নাতক পাশ থাকতে হবে, অর্থাৎ রসায়নে স্নাতক পাশ থাকতে হবে।
নাম্বার 8-এ রয়েছে মেকানিক্যাল ফোরম্যান, যাদের গ্রেড হচ্ছে 14, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স এই বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্সে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার 9 রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, যাদের গ্রেড হচ্ছে 14, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। নাম্বার 10-এ রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, যাদের গ্রেড হচ্ছে 15। এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 317 জন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপর নাম্বার 11-তে রয়েছে অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদের সংখ্যা হচ্ছে 18টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় স্নাতক পাস থাকতে হবে। এছাড়া অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব। এছাড়াও অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোয়। নাম্বার 12-তে রয়েছে সহকারী ফোরম্যান, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদের সংখ্যা হচ্ছে মাত্র 4 জন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। নাম্বার 13-তে রয়েছে মিল রাইট, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারিতে সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার 14-তে রয়েছে ইলেকট্রিশিয়ান, যাদের গ্রেড হচ্ছে 15, শূন্য পদের সংখ্যা হচ্ছে 11টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস অর্থাৎ এসএসসি পাস। এছাড়াও হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বৈদ্যুতিক ক্ষয় এবং গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে বৈদ্যুতিক কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 15-তে রয়েছে ড্রাইভার, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে 50 জন। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
নাম্বার 16-তে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 436 জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপর 17-তে রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 72টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে দক্ষ থাকতে হবে। 18-তে রয়েছে ল্যাবরেটরি সহকারী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে বিজ্ঞান শাখায় মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। নাম্বার 19-এ রয়েছে সহকারী অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 36টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। নাম্বার 20-এ রয়েছে স্টেপডর সর্দার, শূন্য পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি। নাম্বার 21-এ রয়েছে ভেহিক্যাল মেকানিক্স, শূন্য পদের সংখ্যা হচ্ছে 9টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি। নাম্বার 12-তে রয়েছে সহকারী মিল রাইট, যাদের গ্রেড হচ্ছে 16 এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 6টি। একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই পদেও। তারপর 23-এ রয়েছে মিল অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 125টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে একই। তারপর হচ্ছে নাম্বার 24 সাইলো অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 174টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নাম্বার 25 স্প্রেম্যান, যাদের গ্রেড হচ্ছে 19, শূন্য পদের সংখ্যা হচ্ছে 24টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে এবং শারীরিকভাবে সক্ষম থাকতে হবে। আবেদনটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে? অনলাইনে আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 8/4/2025 অর্থাৎ এপ্রিলের 8 তারিখ থেকে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 7/5/2025।
অর্থাৎ মে মাসের 7 তারিখে অনলাইনের আবেদন শেষ হবে। এই ক্ষেত্রে ছবি রাখবে হচ্ছে 300 ইন্টু 300 পিক্সেলের এবং স্বাক্ষর লাগবে 300 ইন্টু 80 পিক্সেলের, যার সাইজ হবে 100 কেবি এবং 60 কেবি এর নিচে। আবেদনের ফি কত? ক্রমিক 1 থেকে 24 নং বর্ণিত পদের জন্য ফি হচ্ছে 100 টাকা। এছাড়াও টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, টোটাল 112 টাকা। এবং 25 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ টোটাল 56 টাকা লাগবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।